হ্যালো গাইস, তোমরা যারা এইচএসসি পড়ুয়া শিক্ষার্থী আছো, I mean তোমরা যারা এইচএসসি 25, 26 এবং 27 ব্যাচ আছো, তাদের জন্য আজকের ক্লাসটা। সো মেইনলি তোমরা যারা 25 ব্যাচ আছো তোমাদের জন্য ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা ইংলিশ সেকেন্ড পেপারের তোমার special use of words and phrases একটা ক্লাস করব এবং আমি জানি তোমরা যদি এই ক্লাসটা একটু মনোযোগ সহকারে করো, তোমরা সবাই 5-এ 5 পাইতে পারো আমাদের এই ক্লাসটা করার পরে। তোমরা জেনারেলি 5-এর ভিতরে 4 পাও বা তোমার দেখা যাচ্ছে 4.5 পাও, কিন্তু 5-এ 5 পাও না, শুধু দুই একটা জায়গায় তোমার একটু খুঁটিনাটি তোমাদের ভুল হয়। সো সেই কারণে তোমরা 5-এ 5 পাও না, because এই টপিকটা অনেক সোজা। সো তোমরা যারা মোটেই পারো না বা যারা পারো কিন্তু 5-এ 5 পাও না, সো তোমাদের জন্য মেইনলি আজকের ক্লাসটা। এটা মূলত আমাদের এইচএসসি ইংলিশ ফাইনাল শর্টের যে সিরিজটা ছিল আমাদের ইউটিউব চ্যানেলে, তো সেই সিরিজের আর কি আমাদের দ্বিতীয় পর্ব। সো বেসিকলি আজকে আমরা এইটা কিন্তু একদম A to Z শেষ করে দিব। সো বাই the আমি তোমাদের হিরামন ভাইয়া, পড়াশোনা করতেছি ঢাকা বিশ্ববিদ্যালয়। সো 25, 26, 27 সবগুলো ব্যাচের জন্য গুরুত্বপূর্ণ। সো দেখো, আমরা জানি আমরা special use of word and phrases ক্ষেত্রে মাত্র আর কি 15টা ওয়ার্ড বা ফ্রেজ যদি মুখস্থ করি বা 15টা ওয়ার্ড বা ফ্রেজের ব্যবহার যদি শিখি, আমরা এখান থেকে একদম ফুল মার্ক ক্যারি করতে পারবো, 5 out of 5। So দেখো, আমরা প্রথমে দেয়ার আর ইট লাগছি। সো দেয়ার আর ইট এই দুইটা প্রত্যেক বছর আসবে, ঠিক আছে? সো দেয়ার আর ইট কোথায় বসে? দেখো, জেনারেলি দেয়ার এবং ইট এই দুইটা ওয়ার্ড তোমার বসবে সাবজেক্টের জায়গায়। সেন্টেন্সের সাবজেক্টের জায়গায় যদি কোথাও গ্যাপ দেখি, তো সেইখানে আমরা দেয়ার বা ইট বসাইতে পারি। তা দেয়ার কোথায় বসবে? দেখো, দেয়ারটা বসবে জেনারেলি কোনো একটা জায়গায় কোনো কিছু ছিল বা আছে, এই অর্থে শুধুমাত্র সাবজেক্টের জায়গায় দেয়ার বসবে। বাকি সকল জায়গায় সাবজেক্টের এখানে যদি কোনো একটা গ্যাপ থাকে, সেক্ষেত্রে আমরা ইট ব্যবহার করব। I think তোমরা বুঝতে পারছো। তোমরা যদি বাংলা মিনিং নাও জানো, আমি তোমাদের স্ট্রাকচারটা এমনভাবে শেখাবো যে তোমরা সবই বুঝতে পারবা, খুবই কম্প্রিহেন্সিভ ওয়েতে বুঝবা। সো দেখো, দেয়ার মানে তোমার কোনো একটা জায়গায় কিছু ছিল বা থাকা, এরকম বোঝায়। সো দেখো, there is a cat under the table, আমরা মাঝখানের ওটা দেখবো না, ঠিক আছে? তারপর ইট যারা এটা মানে তোমার দেয়ার ব্যতীত তোমার অন্য যে গ্যাপগুলো থাকবে, তো সবগুলা আর গ্যাপে আর কি আমরা ইট বসাবো, মানে মিনিংটা আর কি লক্ষ্য করে। সো দেখো এখানে কি আছে, ইট মানে এটা আর কি, মানে এইরকমই তো বোঝাবে। সো এটা খুব বেশি একটা তোমার কঠিন কিন্তু না। দেখো, it's 10 o'clock now. তারপর as soon as, as soon as এর বাংলা অর্থ যেই মাত্র। দেখো, তুমি যদি বাংলা অর্থ নাও জানো, তুমি অ্যাজ সুন অ্যাজ এর ব্যবহারটা অনেক সুন্দরভাবে করতে পারবা। দেখো, যদি এইরকম থাকে যে তোমার প্রথমে একটা গ্যাপ আছে, গ্যাপের পরে দুইটা ক্লজ আছে, প্রথম ক্লজও V2, পরের ক্লজও V2। So তুমি চোখ বন্ধ করে এইরকম গ্যাপে তুমি অ্যাজ সুন অ্যাজ ব্যবহার করবা, কারণ অ্যাজ সুন অ্যাজ এর পরে যদি দুইটা ক্লজ থাকে তাহলে প্রত্যেকটা ক্লজ কিন্তু V2 V2 হয়। তাহলে তুমি বুঝলা যদি পাশাপাশি দুইটা ক্লজে V2 V2 হয় এবং তার সামনে যদি একটা গ্যাপ থাকে, তাহলে আমরা সেইখানে অবশ্যই অবশ্যই অ্যাজ সুন অ্যাজ এর ব্যবহার করব। বা আমরা মাঝে সাঝে এইরকম দেখি যে তোমার অ্যাজ সুন অ্যাজ মাঝখানে ব্যবহার করতে হয়। তো সেই ক্ষেত্রে সিনারিওটা মূলত কেমন হয়? সেই ক্ষেত্রে কিন্তু আমাদের প্রথম ক্লাস এবং পরের ক্লাস, দুইটা ক্লাসে প্রথম ক্লাসে V2 থাকে, পরের ক্লাসে V2 থাকে এবং গ্যাপটা থাকে মাঝখানে। সেই মাঝখানের গ্যাপটাতে কিন্তু আমরা অ্যাজ সুন অ্যাজ ব্যবহার করব। সো এটা কিন্তু অ্যাজ সিম্পল অ্যাজ that, এটা কিন্তু খুব বেশি একটা কঠিন না। তারপরে দেখো, উড you mind কোথায় বসবে, এটা অনুরোধ করা বোঝায়। উড you mind কোথায় বসবে আমি তোমাকে একটু বলি। ধরো একটা গ্যাপ আছে এবং গ্যাপের পরে তোমার ভার্বের আই শেষে আর কি আইএনজি যুক্ত একটা ওয়ার্ড আছে এবং লাস্টে একটা তোমার প্রশ্নবোধক চিহ্ন আছে।
এরকম জায়গা তুমি যখন দেখবা তখন টুপ করে তুমি উড you মাইন্ডটা বসাই দিবা, একটা অনুরোধ বোঝায়। যেমন এখানে would you mind opening the door, তোমাকে দরজাটি খুলতে বললে তুমি কিছু মনে করবে? তাহলে আমি কি বললাম, ধরো একটা গ্যাপ থাকবে, গ্যাপের পরে ভার্বের শেষে আইএনজি যুক্ত একটা ফর্ম থাকবে, তারপর লাস্টে একটা প্রশ্নবোধক চিহ্ন থাকবে, তুমি চোখ বন্ধ করে উড you mind বসাই দিবা, দেখবা তোমার প্রশ্নের একদম সঠিক উত্তর হয়ে গেছে। তারপরে অ্যাজ if বা অ্যাজ দো, অ্যাজ if বা অ্যাজ দোর বাংলা অর্থ হচ্ছে যেন। তো অ্যাজ if বা অ্যাজ দো তুমি জেনারেলি অ্যাজ if বেশি আছে, তো অ্যাজ if বা অ্যাজ দো তুমি কোথায় বসাবা? দেখো ধরো মাঝখানে এরকম একটা গ্যাপ আছে, গ্যাপের আগে আছে V1, গ্যাপের পরে আছে V2, ঠিক আছে? বা মাঝখানে একটা গ্যাপ আছে, গ্যাপের আগে আছে V2 আর গ্যাপের পরে আছে হ্যাড প্লাস V3। তুমি চোখ বন্ধ করে মাঝখানে অ্যাজ if বা অ্যাজ দো তোমার যেটা খুশি, মানে যেটা দেওয়া থাকবে আর কি আমাদের বক্সে, সেইটা বসাই দিতে হবে। তাহলে অ্যাজ if বা অ্যাজ দোর বাংলা অর্থ হচ্ছে যেন। সো তুমি অ্যাজ if বা অ্যাজ দো ব্যবহার করবা কোন জায়গাগুলোতে, যে জায়গাগুলোতে তুমি এরকম দেখবা যে মাঝখানে একটা গ্যাপ আছে, গ্যাপের আগে আমি দেখতেছি V1 বসছে, গ্যাপের পরে V2, বা তোমার দেখা যাচ্ছে যে গ্যাপের আগে V2 আর গ্যাপের পরে হ্যাড প্লাস V3, বুঝতে পারছো? সো এইরকম ভাবে যদি তুমি শিখো তাহলে তুমি কখনোই ভুলবা না। সো এখানে দেখো কি আছে, he talks as if he knew everything. So তোমার এইটুকু দেওয়া থাকবে, এইটুকু দেওয়া থাকবে, জাস্ট মাঝখানে এই গ্যাপ দেওয়া থাকবে, গ্যাপে তোমাকে অ্যাজ if বসাইতে হবে। So as simple as that, খুবই সিম্পল আমাদের এই টপিকটা। সো এইটা নিয়ে এত বেশি পেইন খেলে কিন্তু হবে না। তারপরে কি আছে দেখো, তারপরে উড রেদার। এখন উড রেদার তুমি কোথায় ব্যবহার করবা? আমাদের সকলের একটা প্রবলেম কিন্তু থেকে যায় যে ভাই আমি উড রেদারটা আসলে কোথায় ব্যবহার করব। উড রেদার ব্যবহার নিয়ে পানি নাই রে। সো উড রেদারের ব্যবহার নিয়ে আমাদের একটু পেইন থাকে। সো উড রেদার জেনারেলি ব্যবহৃত হয়, উড রেদারের বাংলা অর্থ এরকম যে দুইটা কাজের ভিতরে কোনো একটা কাজকে অনেক বেশি পছন্দ করা বা প্রেফার করা, এই সকল জায়গায় আমরা উড রেদার ব্যবহার করি। সো তোমরা যদি কেউ উড রেদারের মানে বাংলা অর্থটা না জানো, তাও তুমি উড রেদারে একদম সঠিক উত্তর করতে পারবে। সো উড রেদার নিয়ে তোমরা অনেক বেশি গোলা, would rather, had better R have to has to নিয়ে। সো আমি তোমাকে বলি, যখন দেখবা যে তোমার দুইটা ওয়ার্ডের মাঝখানে একটা দেন আছে, ঠিক আছে, দুইটা ওয়ার্ডের মাঝখানে একটা দেন আছে এবং এই দেনের তোমার একটু আগে একটা গ্যাপ আছে, ঠিক আছে। সো এই সকল জায়গায় তুমি কিন্তু উড রেদার ব্যবহার করবা। এটা তোমার একদম জেনারেল একটা ফরম্যাট বললাম। তো আরেকটু স্পেসিফিক করে তোমাদেরকে বলি, ধরো একটা তোমার বাক্য দেওয়া আছে বা সেন্টেন্স দেওয়া আছে, তো সেন্টেন্সে তোমার এরকম আছে যে একটা তোমার গ্যাপ আছে ভার্বের বেস ফর্মের আগে। তাহলে কি বললাম, ভার্বের বেস ফর্মের আগে একটা গ্যাপ আছে এবং গ্যাপের পরে তোমার ভার্বের বেস ফর্ম আছে, তারপরে তোমার একটা বা দুইটা ওয়ার্ড আছে, তারপরে একটা দেন আছে। সো এইরকম দেন যদি কোনো সেন্টেন্সে আমরা ভুল করেও দেখে ফেলি, ঠিক আছে, এবং গ্যাপটা যদি থাকে ভার্বের তোমার বেস ফর্মের আগে, তাহলে চোখ বন্ধ করে আমরা সেখানে কিন্তু উড রেদার ব্যবহার করতে পারি উইদাউট এনি ডাউট। আমাদের উত্তরটা কিন্তু একদম 100-এ 100% সঠিক হবে। ক্লিয়ার? তাহলে আমরা উড রেদারের ব্যবহারটা শিখে ফেললাম। যেমন এখানে কি আছে দেখো, I would rather stay home than go out, অর্থাৎ আমি আর কি মানে আমার জন্য আর কি ঘরে থাকা ভালো হবে বাইরে যাওয়া থেকে। তো দুইটা কাজের মধ্যে যেটা আর কি বেশি প্রেফার করা হয় তার আগে তোমার উড রেদারটা বসানো হয়। তারপর no sooner had, no sooner হ্যাডের একটা চমৎকার রুল আছে। নো সুনার হ্যাডের চমৎকার রুলটা আসলে কেমন দেখো, নো সুনার হ্যাডটা কোথায় বসে দেখবা যে একটা তোমার, আমার এখানে তো স্পেস নেই, স্পেস থাকলে দেখাইতে পারতাম, আমি শর্টে করার জন্য তোমাদের এখানে অনেক সুন্দরভাবে সাজায় রাখছি।
সো দেখো, উড রেদার তুমি কোথায়, সরি, নো সুনার হ্যাড তুমি কোথায় ব্যবহার করতে পারবা? ধরো প্রথমে একটা সেন্টেন্সের প্রথমেই কিন্তু গ্যাপটা থাকবে, একটা সেন্টেন্সের প্রথমে গ্যাপ থাকবে, গ্যাপ থাকার পরে ধরো তুমি কি পাইলা, গ্যাপ থাকার পরে একটা ক্লজ আছে, ঠিক আছে, একটা ক্লজ আছে, সেই ক্লজের ভিতরে প্রথম ক্লজের ভিতরে V3 পাবা, ঠিক আছে, এবং পরে একটা ক্লজ আছে কিন্তু ক্লজের মাঝখানে তুমি কনজাংশন হিসেবে দেন পাবা, ঠিক আছে, দেনের পরে আরেকটা ক্লজ। তাহলে তুমি কি দেখলা যে প্রথমে একটা গ্যাপ থাকবে এবং মাঝখানে একটা দেন থাকবে, দেনের আগে একটা ক্লজ থাকবে, আর তারপরে তোমার দেনের পরেও একটা ক্লজ থাকবে। সো এই সকল সিনারিওর ক্ষেত্রে আমরা চোখ বন্ধ করে নো সুনার হ্যাড কিন্তু বসায় দিব উইদাউট এনি ডাউট, ঠিক আছে। সো তুমি এখানে দেখো যে কি আছে আমাদের প্রশ্নটাই, যে no sooner had she arrived than the lights went out. So তুমি একটা জিনিস খেয়াল করো, এখানে কিন্তু দেন আছে, গ্যাপটা ছিল মূলত এইখানে। সো দেনের আগে তুমি এখানে দেখতেছো V3 আছে, আবার দেনের পরে দেখতেছো তুমি V2 আছে। মেইনলি আমরা মনে রাখবো যদি দেন থাকে এবং প্রথমে যদি আমাদের আর কি একটা ভীষণ গ্যাপ থাকে, অর্থাৎ দেনের আগে তোমার একটা অংশ থাকবে, যে অংশটায় থাকবে V3 এবং দেনের পরের অংশটায় থাকবে আমাদের V2। So as simple as that, তোমাদের এটা একটু মনে রাখতে হবে। হ্যাড বেটার, তো আমরা বেশি ঘোলা যাচ্ছি, হ্যাড বেটার কোথায় বসবে, have to has to বা হ্যাড টু কোথায় বসবে। দেখো হ্যাড বেটার বসবে আসলে এই সকল জায়গায় যেখানে আসলে উচিত বা নমনীয়তা বোঝাবে, ঠিক আছে, যে জিনিসটা তোমার ম্যান্ডাটরি না, বাট তুমি মনে করতেছো তোমার মরালিটির দিক থেকে জিনিসটা ঠিক আছে বা উচিত বা সফটনেস বোঝাবে, কোনো একটা কাজের ক্ষেত্রে যদি সফটনেস বোঝায় তো সেই সকল জায়গায় আমরা হ্যাড বেটার ব্যবহার করবো, অর্থাৎ উচিত অর্থে। কিন্তু কোনো একটা কাজের ক্ষেত্রে যদি দেখা যাচ্ছে যে বাধ্যবাধকতা, ম্যান্ডাটরি বা অব্লিগেটরি কোনো একটা ফোর্স বোঝায়, দেন আমরা ব্যবহার করবো have to বা হ্যাজ টু। সো ব্যাপার হচ্ছে তোমরা গোলাও এই কারণে, কারণ তোমার হ্যাড বেটারও ব্যবহৃত হয় আর কি ভার্বের বেস ফর্মের আগে, আবার have to has to had to ব্যবহৃত হয় কিন্তু ভার্বের বেস ফর্মের আগে। সো একটু তোমরা বাংলা মিনিংটা করে নিবা, কারণ এক্ষেত্রে বাংলা মিনিংটা করা জরুরি। অর্থাৎ যদি একটু ফোর্স বোঝায় তাহলে আমরা ব্যবহার করবো have to has to বা হ্যাড টু, ঠিক আছে। অর্থাৎ যদি পাস্ট টেন্সে থাকে তাহলে হ্যাড টু, আর যদি তোমার প্রেজেন্ট টেন্সে থাকে তাহলে have to বা হ্যাজ টু। আর যদি কিনা একটু নমনীয়তা বোঝায় দেন, বা তুমি দেখা যাচ্ছে একটু উচিত অর্থে বোঝাচ্ছে, একটু অ্যাডভাইস টাইপের কোনো কিছু দিচ্ছে, দেন আমরা কি বসাবো, দেন আমরা হ্যাড বেটার বসাবো। সো আমাদের একটু মাথায় রাখতে হবে উচিত অর্থে ব্যবহৃত, যেমন তোমার পরামর্শ বা সতর্কতা বোঝাচ্ছে, যেমন you had better call the doctor. So মূলত এটা তোমার বসবে আর কি ভার্বের বেস ফর্মের আগেই গ্যাপ থাকে, আবার have to has টুর ক্ষেত্রে ভার্বের বেস ফর্মের আগে গ্যাপ থাকে। সো আমরা বুঝতে পারছি। এবার have to has to এই ক্ষেত্রে তুমি দেখো বাধ্য বা নিয়ম কোনো কিছু বোঝাইতেছে, এখন নিয়ম প্রয়োজন পরিস্থিতি, যেমন I have to finish my homework before dinner, অর্থাৎ ডিনারের আগে আমার আর কি যে বাড়ির কাজটা এটা মাস্ট শেষ করতে হবে। সো জিনিসটা খুবই ফ্লেক্সিবল। তারপরে ইউজ টু, ইউজ টু কোথায় ব্যবহৃত? ইউজ টু জেনারেলি ব্যবহৃত হয় যে অতীতের কোনো একটা কাজ অভ্যস্তভাবে করতো সে, মানে অতীতের অভ্যস্ততার ক্ষেত্রে আমরা জেনারেলি ইউজ টুটা ব্যবহার করব। ক্লিয়ার? আমরা তাহলে একটু মনে রাখবো যে অতীতের অভ্যস্ততা বোঝানোর জন্য আমরা যে ওয়ার্ড বা ফ্রেজটা ব্যবহার করবো সেটা হচ্ছে ইউজ টু। যেমন এখানে he used to play football every morning, অর্থাৎ সে কিন্তু প্রত্যেকদিন সকালে ফুটবল খেলতো।
তোমার এটা কিন্তু অতীতের অভ্যস্ততা বোঝাইছে, ঠিক আছে? তারপরে লেস্ট, দেখো কোনো একটা সেন্টেন্সের তোমার দেখা যাচ্ছে যে মাঝখানে একটা গ্যাপ থাকবে, গ্যাপের পরে একটা সাবজেক্ট থাকবে, সাবজেক্টের পরে শুড থাকবে, ঠিক আছে, শুড বা মাইট থাকবে, তারপরে কি হবে, ভার্বের বেস ফর্ম হবে। তাহলে এই গ্যাপে আমরা কি বসাবো, মাস্ট একটা লেস্ট বসাবো। আমরা কি বসাবো, লেস্ট বসাবো। আমার কথা কি বুঝতে পারতেছো তুমি কেন লেস্ট বসাবা? কারণ তোমার এই যে লেস্টের পরে তোমার শুড বা মাইট থাকে, তাহলে শুড বা মাইটের আগে আমরা লেস্ট বসাবো উইদাউট এনি ডাউট। সো এইভাবে যদি আমরা করতে পারি তাহলে দেখা যাচ্ছে যে আমরা মানে এটাতে আর কি ফুল মার্ক ক্যারি করার মতো একটা দক্ষতা বা যোগ্যতা অর্জন করতে পারবো। তারপরে কি আছে দেখো, উড you mind. এখন চমৎকারভাবে এই উড you মাইন্ডটা তুমি কোথায় ব্যবহার করবা? আমরা একটা জিনিস তোমাদের বলছিলাম যে, আচ্ছা সরি, উড you mind মনে হয় তোমাদের আমি আগে একবার পড়াইছি, উড you mind আমাদের অন্য একটা স্লাইডে ছিল, I think হ্যাঁ উড you mind ছিল, উড you mind আমি স্কিপ করলাম, তাহলে উড you মাইন্ডটা ছিল। তারপরে কি আছে দেখো, হোয়াটস it like. এখন তোমাদের একটা জিনিসের ভিতরে অনেক বেশি কনফিউশন লাগতে পারে যে ভাই উড you মাইন্ডের ক্ষেত্রে আপনি বললেন যে গ্যাপের পরে ভার্বের শেষে আইএনজি থাকবে এবং লাস্টে তোমার একটা প্রশ্নবোধক চিহ্ন থাকবে, আবার আপনি হোয়াটস it লাইকেও বলতেছেন যে গ্যাপের পরে ভার্বের শেষে আইএনজি থাকবে এবং লাস্টে একটা প্রশ্নবোধক চিহ্ন থাকবে। এর ভিতরে আসলে আমরা ডিফারেন্সিয়েটটা কিভাবে করব? দেখো, উড you mind দ্বারা মূলত কোনো একটা অনুরোধ বা অনুনয় বোঝায়, ঠিক আছে, মানে রেসপেক্টফুলি কাউকে তুমি রিকোয়েস্ট করতেছো, এইটা ব্যবহার করবো আমরা সেই সকল ক্ষেত্রে, মানে উড you মাইন্ডটা। কিন্তু হোয়াটস it like মানে কোনো কিছু কেমন লাগে, মানে তার নেচারটা কেমন, তার প্রবৃত্তিটা কেমন, ঠিক আছে, এই সকল বিষয় কিন্তু আমরা হোয়াটস it like ব্যবহার করব, বুঝতে পারছো? হোয়াটস it like ব্যবহার করবো মানে কেমন লাগে। এখানে তুমি যদি দেখো যে তোমার what's it like living in Dhaka, অর্থাৎ ঢাকায় থাকতে কেমন লাগে, এটা কিন্তু তোমার একটা নেচার বোঝাইছে, ঢাকায় থাকতে কেমন লাগে, এটা প্রকৃতিটা কি ভালো না খারাপ। সো আমরা একটু ইন্টেলিজেন্ট ওয়েতে অ্যান্সার করার চেষ্টা করব। তারপরে কি আছে দেখো, what if, কি হবে যদি, মানে এটা অলৌকিক কল্পনা বা তোমার অসম্ভব কোনো চিন্তা ভাবনা, এইগুলো বোঝানোর জন্য জেনারেলি আমরা এই যে হোয়াট ইফের ব্যবহারটা কিন্তু করে থাকি, ঠিক আছে। সো what if কোথায় বসবে? ধরো একটা পূর্ণাঙ্গ সেন্টেন্স, সেই পূর্ণাঙ্গ সেন্টেন্সের প্রথমে একটা গ্যাপ আছে এবং গ্যাপের পরে তোমার যে সেন্টেন্সটা লেখা বা যে পার্টটুকু লেখা সেটা দ্বারা একটা ফুল মিনিং বহন করে, ঠিক আছে। অর্থাৎ তুমি যদি প্রথমে এই গ্যাপটা নাও দাও, বাকি যে অংশটুকু থাকে সেই অংশটুকু দ্বারা একটা ফুল মিনিং বহন করে। সো এই সকল ক্ষেত্রে আমরা what if ব্যবহার করবো। অসম্ভব কোনো চিন্তা ভাবনা অর্থাৎ উদ্ভট কোনো কাজের ক্ষেত্রে আমরা what if ব্যবহার করবো। যেমন এখানে কেস দেখো, what if we miss the train, কি হবে যদি আমরা ট্রেনটা মিস করি? এখন তুমি চিন্তা করো এই what if বাদ দাও, দিয়ে শুধু যে we miss the train, আমরা ট্রেনটা মিস করবো, এরকম কোনো একটা মিনিং কিন্তু আসে। সো এইটুকুই তো তোমার একটা পূর্ণাঙ্গ বাক্য হচ্ছে। সো what if তুমি কেন দিবা? What if না দিলেও তো হয়। সো এই সকল আননেসেসারি জায়গায় যখন একটা গ্যাপ থাকবে এবং লাস্টে একটা প্রশ্নবোধক চিহ্ন থাকবে মাস্ট, সো সেই সকল জায়গায় আমরা what if ব্যবহার করবো, অর্থাৎ অলৌকিক কল্পনা। তারপরে what does dot look like, এটা অ্যাজ সিম্পল অ্যাজ that. মাঝখানে তোমার একটা তোমার নাউন থাকবে, নাউনের দুই সাইডে দুইটা বড় বড় গ্যাপ থাকবে। চোখ বন্ধ করে আমার what does dot look like দিব, অর্থাৎ দেখতে কেমন। যেমন what does a dinosaur look like, বুঝতে পারছো এখানে কি লেখা আছে? হ্যাঁ, what does a new house look like. Was born, was born মূলত জন্মগ্রহণ করা বোঝায়। অর্থাৎ যখন আমরা দেখবো একটা গ্যাপ আছে, গ্যাপের পরে তোমার একটা গ্যাপ কিন্তু মাস্ট থাকবে, গ্যাপের পরে তোমার হয়তো সাল, তারিখ বা কোনো একটা স্থান গ্যাপ থাকবে, গ্যাপের পরে যদি কোনো সাল থাকে বা তারিখ থাকে বা স্থান থাকে, চোখ বন্ধ করে আমরা এখানে ওয়াজ বর্ন দিব। প্রত্যেক বছর আসে এবং খুবই ইজি। তারপরে দেখো let alone. Late অ্যালোনের বাংলা অর্থ আসলে ভাবাই যায় না। লেট অ্যালোনের বাংলা অর্থ কি? ভাবাই যায় না। এটা কিন্তু আসলে নেগেটিভ, সামথিং নেগেটিভ আর কি এটা রিপ্রেজেন্ট করে, ভাবাই যায় না। আসলে পাড়ার আর তোমার কি আন্টিদের মতো যে ওর ছেলে তো পাশই করতে পারবে না, ঠিক আছে, জিপিএ 5 পাইলো কেমনে, মানে জিপিএ 5-এর কথা তো ভাবাই যায় না। সো এইরকম টাইপের আর কি। এগুলো আসলে আমি যখন পড়তাম, আমার একটা টিচার ছিল, উনি আর কি ওই যে পাড়ার আন্টি এইরকম দিয়ে একটা তুলনা দিয়েছিল, আমার এখনো মনে নাই ঠিক মতো। সো আর কি let alone এরকম। সো কোনো একটা সেন্টেন্সে যদি তোমার can not থাকে, দেখা যাচ্ছে যে can not থাকবে, can not থাকলে ক্যান নটের পরে যদি গ্যাপ থাকে তাহলে এই সকল ক্ষেত্রে আমরা লেট অ্যালোনটা ব্যবহার করব, ঠিক আছে। অর্থাৎ can not থাকবে, ক্যান নটের পরে তোমার ভার্ব থাকবে, ভার্বের পরে দুইটা বা একটা ওয়ার্ড থাকবে, দেন একটা কমা থাকবে, কমার পরে গ্যাপ থাকবে, ওই গ্যাপটাতে আমরা let alone ব্যবহার করবো। অর্থাৎ যে বাক্যটাই আমরা let alone ব্যবহার করবো ওইটাতে একটা can not থাকবে। So as simple as that. তোমরা যদি এই রুলসগুলো পড়ো, আমি তোমাকে অ্যাসিওর করতে পারি যে তোমার এর বাইরে আর কোনো রুলস থেকে প্রশ্ন আসবে না, ঠিক আছে। এর বাইরে আর কোনো রুলস থেকে প্রশ্ন আসবে, দুইটা একটা আউট অফ কনটেক্সট তোমাদের লাগে, যেমন হোয়াটস it like, ঠিক আছে। এই হোয়াটস ইট লাইকটা তোমাদের আর কি তোমরা এর সাথে ফ্যামিলিয়ার না, সো হোয়াটস it লাইকটা তুমি দেখে নিলে না, তাহলে এইটা দ্বারাই তুমি কিন্তু তোমার 5-এ 5 পাওয়ার যাত্রাটা শুরু করলা। সো এখন আমরা বোর্ড কোশ্চেন সলভ করব, ঠিক আছে। সো বোর্ড কোশ্চেনটা কত সালের? এটা মনে হয় ঢাকা বোর্ড 2022 বা 23-এর, আমার ভালো খেয়াল নাই। সো দেখো আমরা এতক্ষণ তো দেখে আসলাম, আমরা জাস্ট এখন একটা বোর্ড কোশ্চেন সলভ করে আমাদের পুরো ডাউটটা ক্লিয়ার করে নিব। লাইক তোমার এখানে দেখো, Susmita is very honest, Susmita হয় খুবই সৎ। তারপরে কি আছে, she dash resign the post than earn money in a dishonest way, ঠিক আছে। তার এই পোস্টটা থেকে রিজাইন করা উচিত অসৎ ভাবে আর কি টাকা উপার্জন করার চেয়ে। সো এখানে একটা জিনিস দেখো যে তোমার গ্যাপের পরে কি আছে, ভার্বের বেস ফর্ম, দেন ওই সেন্টেন্সে আবার একটা দেন আছে, তাহলে চোখ বন্ধ করে কিন্তু আমরা এখানে উড রেদার বসাবো, চোখ বন্ধ করে আমরা উড রেদার বসাবো। ক্লিয়ার? আমি প্রত্যেকটা প্র্যাকটিস করাই দিব। তারপরে কি আছে দেখো, Karim dash your new dress dash, Rahim বলতেছে it is very nice. So এইখানে দেখো একটা গ্যাপ আছে, সরি দুইটা গ্যাপ আছে, বড় বড় গ্যাপ, মাঝখানে একটা তোমার আর কি নাউন টাইপের, নাউন বা প্রোনাউন যাই বলো তুমি। সো এইরকম যদি থাকে, জেনারেলি নাউন বা প্রোনাউনই থাকে। সো তুমি এইরকম থাকলে আসলে এই যে দুইটা গ্যাপে তুমি কি বসাবা, এই দুইটা গ্যাপে তোমাকে বলছিলাম যে যদি নাউন থাকে তাহলে what does look like বসাইতে হবে, কিন্তু এইখানে খেয়াল করো, এইখানে কিন্তু তুমি অপশন দেখলে দেখতে পাবো এক জায়গায় আছে হোয়াটস it like, আরেক জায়গায় আছে what does look like.
সো কোথায় what does dot dot look like বসবে, কোথায় হোয়াটস it like বসবে, ঠিক আছে? সো আমি তোমাদের একটু বুঝাই, মানে হোয়াটস ডট ডট লাইক বসবে। সো যে জিনিসটা তুমি দেখা যাচ্ছে বাইরের অবয়ব বা বাইরের চেহারা বা আকৃতি আর কি বুঝাবে যার দ্বারা, তো সেই সকল জায়গাতে আমরা কি ব্যবহার করব? What does dot dot look like. আর বাকি সকল জায়গায় অর্থাৎ কোনো একটা জিনিসের প্রকৃতি, সৌন্দর্য, তারপরে তার গুণাবলী বা তার চরিত্র এইরকম বোঝাবে, তো সেই সকল জায়গায় আমরা হোয়াটস ডট ডট লাইক ব্যবহার করবো। এখানে মূলত শার্টের সৌন্দর্য বুঝাইতে, সো that's why আমরা কিন্তু এই যে what dot dot like ব্যবহার করবো, হোয়াটস ডট ডট লাইক। তারপর একটা কেস দেখো, Sukanta dash on 25th August 1926 at his maternal uncle's house. অর্থাৎ সুকান্ত জন্মগ্রহণ করে কত সালে? 1926 সালে 5ই আগস্ট। সো এই জিনিসটা এখানে তুমি তো বুঝতে পারতেছো ওয়াজ বর্ন হবে, কারণ গ্যাপের পরে আমার এখানে কি আছে, গ্যাপের পরে একটা তারিখ আছে, ঠিক আছে? তারপরে কি আছে দেখো, I can not remember the title of the book dash the details of the story, I read it many years ago. অর্থাৎ আমি এই বইটার মানে টাইটেলই মনে করতে পারি না, এর গল্প মনে করা তো দূরের কথা বা ভাবাই যায় না, ঠিক আছে? সো আমি এটা অনেক বছর আগে পড়ছি। আমি তোমাদের বলছিলাম যদি একটা সেন্টেন্সে can not থাকে এবং এর পরে মাঝামাঝি স্থানে একটা গ্যাপ থাকে, তাহলে আমরা চোখ বন্ধ করে let alone বসাবো, ঠিক আছে? তারপরে কি আছে দেখো, you look very dirty, তোমাকে দেখতে অনেক বেশি অপরিষ্কার লাগতেছে, ঠিক আছে? অর্থাৎ you look very dirty, তুমি খুব অপরিষ্কার আর কি এরকম বুঝাচ্ছে। You dash take bath before you go to bed, অর্থাৎ তুমি তোমার বিছানায় যাওয়ার আগে স্নানটা করে যাও বা স্নানটা করে যাওয়া তোমার জন্য উচিত। সো এখানে কি বসবে বলো? এখানে তোমার কি আছে, তোমার গ্যাপের পরে আর কি ভার্বের বেস ফর্ম আছে, তাহলে আমরা কি বসাবো? আমরা কিন্তু অবভিয়াসলি এখানে হ্যাড বেটার বসাবো। হ্যাড বেটার কেন বসাবো? হ্যাড বেটার বসাবো এই সেন্সে, আমরা জানি যে যদি এরকম যে ভার্বের বেস ফর্মের আগে গ্যাপ থাকে তাহলে আমরা তিনটা আলাদা আলাদা পার্টিকুলার তোমার যে ওয়ার্ড বা ফ্রেজ বসাইতে পারি। একটা হচ্ছে উড রেদার, একটা হচ্ছে have to, has to বা হ্যাড টু, আর একটা হচ্ছে হ্যাড বেটার। সো আমরা উড রেদার তো দেন থাকলে উড রেদার হবে, আমরা প্রথমটা দেখে ফেলছি। আর বাকি জায়গায় তোমার বাকি যে জায়গাগুলো সেখানে হয়তো have to, has to বা হ্যাড টু বা তোমার এই যে হ্যাড বেটার হবে। সো এইখানে কেন হ্যাড বেটার হবে? Because এখানে কিন্তু রিকোয়েস্ট বা উচিত বোঝাচ্ছে, এখানে কিন্তু বলতেছে না যে তুই যাবি যাবি, কারণ তোমার বেড তুমি পায়ে ময়লা সব উঠতে পারো না, অবশ্যই পারো, জাস্ট সে তোমাকে একটু সাজেশন দিচ্ছে। সো আমরা এখানে হ্যাড বেটার ব্যবহার করব। আমরা কি ব্যবহার করবো? Had better. তারপরে কি আছে দেখো, প্যানিক সিজড মি, আতঙ্ক বা ভয় আমাকে গ্রাস করলো। Dash I heard his roaring voice, অর্থাৎ যখনই আমি তার মানে গর্জনশীল যে ভয়েসটা শুনলাম বা তার যে সাউন্ডটা শুনলাম। সো এইখানে মূলত আমরা কি বসাবো? আমি তোমাদের বলছিলাম যে ধরো একটা তোমার সেন্টেন্সের মানে একটা ফুল যে স্ট্রাকচারের মাঝখানে একটা গ্যাপ আছে এবং গ্যাপের প্রথম ক্লজটা হচ্ছে V2, পরের ক্লজটা হচ্ছে V2, তাহলে চোখ বন্ধ করে আমরা মাঝখানে অ্যাজ সুন অ্যাজ বসাই দিব, because as soon as এর আগেও V2 বসে, অর্থাৎ পাস্ট ইনডিফিনিট বসে, পরেও V2 বসে। তাহলে আমরা কি বসাবো? অ্যাজ সুন অ্যাজ, ঠিক আছে। তারপরে কি আছে দেখো, your mother is ill, তোমার মা হয় অসুস্থ।
ঠিক আছে, sorry, my mother is ill, আমার মা হয় অসুস্থ, she dash shifted to hospital, অর্থাৎ তাকে কিন্তু হসপিটালে নিতেই হবে। তো এই ক্ষেত্রে কিন্তু আমাদেরকে হ্যাজ টু ব্যবহার করতে হবে, এটা ম্যান্ডেটরি। একজন মানুষ অসুস্থ হলে তাকে তো হসপিটালে নিতেই হবে, এখানে উচিতের কোনো প্রশ্ন নাই, এখানে প্রশ্নটা বা কোশ্চেনটা অ্যারাইজ করে ম্যান্ডেটরি ভাবে। সো that's why আমরা এখানে হ্যাজ টু ব্যবহার করবো। তারপরে কি আছে দেখো, I have never seen a ghost, আমি কখনো একটা ভূত দেখি নাই। Dash a ghost look like, তো এখানে আমরা দেবো what does dot look like, ঠিক আছে, what does a ghost look like, অর্থাৎ একটা ভূত দেখতে কেমন। খুবই ইজি, খুবই কম্প্রিহেন্সিভ, ঠিক আছে। Dash there lived a boy name Newton, একদা একটা বড় বালক বসবাস করতো, তার নাম হচ্ছে Newton. The boy is very kind hearted, বয়টা অর্থাৎ বালকটা খুবই মানে নরম হৃদয়ের মানুষ। সো এভরিবডি লাইক হিম, অর্থাৎ সবাই তাকে পছন্দ করতো। সো এখানে মনে হয় তো কোনো কিছু থাকা বোঝাচ্ছে, মানে ওই ছেলেটা এক জায়গায় বসবাস করতো, সো দেয়ার হবে, ঠিক আছে। তাহলে বাকিটা বুঝতে পারতেছো, ইট হবে। During spring various kinds of flowers bloom, অর্থাৎ বসন্তের সময় বিভিন্ন ধরনের ফুল কিন্তু ফুটে, ঠিক আছে। Dash seems that everything has got a new life, অর্থাৎ এটা দেখে মনে হয় যে সবকিছু একটা নতুন করে জীবন পাইছে। সো তুমি এখানে কি দিবা? অবশ্যই ইট দিবা, অবশ্যই ইট দিবা, কারণ এখানে কোনো কিছু থাকা বা আছে এরকম কোনো কিছু বোঝাই না, এটা একটা ফ্যাক্ট সম্পর্কে জাস্ট একটা কথা বলছে। সো আমরা যদি এইভাবে আমাদের তোমার ক্লাসগুলা নিয়মিত করি, তাহলে দেখা যাবে যে আমাদের প্রত্যেকটা টপিকের আমাদের যে এইচএসসি ইংলিশ আর কি ফাইনাল শর্টের যে ইংলিশের মূল ব্যাপারগুলো, সবগুলো ব্যাপারে তুমি একটা এক্সপার্টাইজ অর্জন করতে পারবা, বুঝতে পারছো? সো এটা ছিল আমাদের স্পেশাল ইউজের ভিডিও। সো আমাদের সকল ভিডিও কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের ইউটিউব চ্যানেলে তুমি পেয়ে যাবা প্লেলিস্ট আকারে। এখানে তোমরা ফেসবুকে এক একজন এক এক সময় ভিডিও দেখো, সো সবাই তো আর সব সময় একটা না পাও না। সো বাকিগুলো তোমরা পাইতে আমাদের ইউটিউবে যাবা, প্লে লিস্টে পেয়ে যাবা, ঠিক আছে। HSC 25 final suggestion নামে একটা আমাদের তোমার প্লে লিস্ট করা আছে Hiramon Mondal অফিসিয়াল ইউটিউব চ্যানেলে, আমি লিঙ্কটা দিয়ে রাখবো কমেন্টে ভিডিওর। সো আরেকটা চমৎকার বিষয় হচ্ছে, সে বিষয়টা হচ্ছে এইচএসসি তোমরা যারা 26 ব্যাচ আছো এবং 27 ব্যাচ আছো, ঠিক আছে, 26 এবং 27 ব্যাচের জন্য একটা চমৎকার বিষয় আছে। সেই চমৎকার বিষয়টা আসলে কি? চমৎকার বিষয়টা হচ্ছে বেসিকলি তোমরা যারা 26 এবং 27 ব্যাচ আছো, তোমাদের জন্য আমাদের স্বপ্নঢাবির পক্ষ থেকে EBI 3.2, এখানে আমাদের যে পোস্টার ডিজাইন করে ছেলেটা ভুল করে 2.0 লিখে ফেলছে, তারপরে ও ঈদের ছুটিতে গেছে তো পরে অ্যামেন্ড করা হয়নি, আমি ভাবলাম এইভাবে আর কি চলে আসছে। সো তোমরা যারা 26 27 ব্যাচ আছো তোমাদের জন্য একটা ভীষণ বড় সারপ্রাইজ আছে, সেটা হচ্ছে তোমাদের জন্য আমাদের ইংলিশ বাংলা আইসির একটা পূর্ণাঙ্গ কোর্স কিন্তু শুরু হচ্ছে, ঠিক আছে। আমরা এইটা নিয়ে বিস্তারিত লাইভে আসবো 12, আর তোমরা ওইখানে সবই জানতে পারবো। আমাদের এই কোর্সটাতে এখন প্রি বুকিং চলতেছে মাত্র 1000 টাকা। সো আমাদের এই একটা কোর্সে যদি এনরোল করো 500 মার্কের পূর্ণাঙ্গ প্রস্তুতি তুমি নিতে পারবা, তার সাথে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের প্রি অ্যাডমিশনের যে কোর্সটা পূর্ণাঙ্গভাবে ফ্রিতে পেয়ে যাবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের প্রি অ্যাডমিশনের কোর্সে তুমি ফ্রি অ্যাক্সেস পাবা, অর্থাৎ ওই কোর্সটা তোমার জন্য একদম পূর্ণাঙ্গ ফ্রি। তার পাশাপাশি আমাদের এই কোর্সটাতে যদি তুমি এনরোল করো তাহলে তুমি পাচ্ছ আমাদের 50টা আর্কাইভ ক্লাস প্লাস আমাদের 25 ব্যাচের ফাইনাল রিভিশন প্রোগ্রাম বা EBI 2.0-তে তুমি একদম ফ্রি অ্যাক্সেস। মানে তুমি আমাদের একটা ব্যাচে যদি এনরোল করো তাহলে তুমি দেখা যাচ্ছে একটা ব্যাচের পাশাপাশি তিনটা ব্যাচে ফুল ফ্রি অ্যাক্সেস পেয়ে যাচ্ছ। সো এই বিষয়ে বিস্তারিত জানতে বা ভর্তি হতে আমাদের কোর্স ডিউরেশন 6 মাস। সো এই বিষয়ে বিস্তারিত জানতে বা ভর্তি হতে তোমরা আমাদের পেজে মেসেজ করতে পারো, বা দেখা যাচ্ছে যে আমাদের যে তোমার কন্ট্যাক্ট নাম্বারগুলো দেওয়া, কন্ট্যাক্ট নাম্বারে কল করে আরও বিস্তারিত জানতে পারো। আরেকটা চমৎকার বিষয়, তোমরা যারা HSC 25 batch আসো, তোমাদের জন্য আমাদের স্বপ্নঢাবির পক্ষ থেকে target DU unit private batch 2.0 কিন্তু লঞ্চ করা হয়েছে, আর যেটা ভর্তি শুরু হবে 11। তোমরা বেসিকলি আর কি যারা আমাদের সাথে আর কি তোমাদের অ্যাডমিশনের যাত্রাটা ফুলভাবে নিতে চাও, ঠিক আছে, সরি 11 তারিখ না, তোমাদের আর কি 12 তারিখ, তোমরা যারা এইচএসসি আসো, সরি এইচএসসি না আর কি তোমরা HSC 25 আসো এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবা, তোমাদের ব্যাচটার লঞ্চিং লাইভ হচ্ছে 12 তারিখ। সো তোমরা 12 তারিখে আমাদের পেজের সাথে যুক্ত হয়ে যাবো, সকল বিষয় জানতে পারবে। এর আগে যদি তোমরা জানতে চাও আমাদের পেজে মেসেজ করে বিস্তারিত জেনে নিতে পারো, বা আমাদের যে কোনো কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে তোমাদের ফুল ফিচারগুলো জেনে নিতে পারো, ঠিক আছে? অল the best, ভালো থাকো, দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওয়ে।